হ্যালো বন্ধুরা, SAHEB SAMPA VLOG আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি নিজ নিকেতন রেস্টুরেন্টে। এটা হচ্ছে আমাদের বাড়ি ওখানে রামজীবনপুর, পশ্চিম মেদিনীপুর বাইপাসের ধারে। তো আমি এর আগের বারও এসেছিলাম, কারণ একবার আসিনি, দুবার এসেছিলাম। তো খুব ভালো লেগেছিলো এই রেস্টুরেন্টে, কারণ এই রেস্টুরেন্ট এই খুলেছে হয়তো দু বছর হবে। তার যখন প্রথম খুলে তখন আমি এসেছিলাম, আমি আমার দাদা, তারপরে তোমাদের দিদিভাই, আমি, তারপরে আমার বৌদি, তখন আমরা একবার এসেছিলাম। আবার আজকে আবার এসেছি। তো খুবই ভালো এই রেস্টুরেন্টে। তো আপনারা কেউ যদি পারেন তো আসতে পারেন এখানে। আর যেখানে যে জিনিসের বা খাবারের যে দাম, তো খুব একটা যে বেশি তাও নয়, আপনাদের রেঞ্জের মধ্যেই এখানে আপনি সব আইটেম পেয়ে যাবে। হয়তো কিছু কেমন আইটেমগুলো পাবে না। আর আমরা এসেছি এই কারণে, এই যে আমাদের বৌদি আছে, আমার এই বৌদির আজকে জন্মদিন, সেই জন্য আমার দাদা বৌদি বলল চলো সাহেব কোথায় যাবে, আমি বললাম চলো নিজ নিকেতন রেস্টুরেন্টে। তার জন্যেই আমি এখানে এসেছি। আর এটা হচ্ছে বৌদির ছেলে। আর আমরা যে গিফটটা দিয়েছি সে গিফটটা খুলছে, কি গিফটটা আছে দেখা যাক। বৌদি দেখছে যে এটা কি আছে বলো তো, আমাকে জিজ্ঞাসা করছে। আমি বললাম তুমি খুলে দেখো কি আছে না আছে। তার জন্য বৌদি হচ্ছে খুলে দেখছে, হয়তো গেস করতে পেরেছে যে কি আছে, হয়তো চকলেট হতে পারে, এরকম হতে পারে, এটাই আন্দাজ করেছে। তাই খুলে লাস্টে দেখুক কি আছে। আর এই দাদার নাম হচ্ছে প্রণব দা, এ হচ্ছে ফটোগ্রাফার। তো এর আমি ডেসক্রিপশানে নাম ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা পারলে এনাকে কল করে আপনাদের কোনো যদি ফটোগ্রাফারের যে কোনো বিষয়ে তুলতে চান তো এনাকে ফোন করতে পারেন। টাটা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। বাই।